খাবার খেতে বসে আমাদের হাসতে হাসতে জাস্ট পেট ব্যথা হয়ে গেছে। কেন জানেন? এই যে জামাইবাবুকে দেখতে পাচ্ছেন, জামাইবাবুর জন্য। উনি থাকলে সত্যি আমাদের খুব আনন্দ হয়। জামাইবাবু ছাড়া সত্যি আনন্দ হয় না। জামাইবাবু যেখানে থাকে সেখানে সবাইকে মাতিয়ে রাখে আর খুব খুব আনন্দ হয়। দেখতে পাচ্ছেন? এবার দেখুন এক এক করে খাবার আসছে। এইবার একটা জিনিস দেখতে পারবেন, একটু ওয়েট করুন, আমি দেখাচ্ছি। জামাইবাবুর খাবারগুলো কেন ফেলে দেবে সেটা দেখুন। এই যে খাচ্ছে দেখতে পাচ্ছেন, রিল্যাক্সে খাচ্ছে কিন্তু। এইবার দেখুন খাবারে না একটা চুল ছিল, আর সেটা আমি দেখে ফেলে দিতে যাই, দিয়ে ফেলে দিয়ে জামাইবাবু সবটা ফেলে, হ্যাঁ মা, সবটা ফেলে দিল। দিয়ে তারপর গিয়ে পাতাটাকে আবার ধুয়ে নিল প্লেটটাকে, তারপর খেয়েছে। এত হাসি পাচ্ছিল, মানে জামাইবাবু হাসি, মানে কিছু কথা বলেছিল ওখানে যেগুলো হাসতে হাসতে লিটারালি পেটে ব্যথা হয়ে যাবে। তো আমাদের খাওয়া দাওয়ার পর্ব চলছিল। আর কেমন লাগছে ভিডিও একটু কমেন্ট করবেন, তাহলে আরও বেশি খুশি হব। পরের।